একটা পুরনো ধুলো পড়া ইলেকট্রিক ডোরবেল হাতে পেয়েছিলাম, খুব সম্ভবত 1900 সালের আশেপাশে তৈরি। দেখেই বুঝেছিলাম বোর্ড ভেঙে গেছে, মেটালের অংশে মরিচা, ফাটল আর ধুলোর স্তর জমে আছে, আর চলার তো প্রশ্নই ওঠে না। কিন্তু আমি ঠিক করলাম যেভাবেই হোক এটাকে আবার জীবিত করব। প্রথমেই ধীরে ধীরে স্ক্রুগুলো খুলে ভিতরের অংশ আলাদা করলাম। হাতের স্পর্শে যেন ইতিহাস জেগে উঠছে। যন্ত্রাংশগুলো একে একে খুলতে গিয়ে লক্ষ্য করলাম বেলটা ব্রাকেট থেকে নড়ে গেছে। ছোট ছোট অংশ খুলে আলাদা করলাম, সবকিছু একেবারে সাবধানে, যেন কোনো ইতিহাস না হারাই। এরপর শুরু হলো পরিষ্কার করার কাজ। ইলেকট্রোম্যাগনেট ও নাট খুলে ফেললাম। এরপর স্যান্ড ব্লাস্ট করে ধাতব অংশগুলো ঝকঝকে করে তুললাম। ধারালো প্রান্তগুলো ঘষে নরম করে দিলাম। আবার গর্তগুলো ঠিকঠাক করলাম, যেন যন্ত্রটা আবার প্রস্তুত হয় নতুন প্রাণ পাওয়ার জন্য। এরপর শুরু হলো রঙের পালা। 2K filler আর স্যান্ড পেপার নিয়ে ঘষে প্রাইমার বসালাম। তারপর চিরচেনা কালো জেট ব্ল্যাক রঙে রাগিয়ে দিলাম। বেলের ভেতরটা ব্রাশ দিয়ে পরিষ্কার করলাম। বাইরের অংশ ঘষে পালিশ করে তার পুরনো ঝকমকে ভাবটা ফিরিয়ে আনলাম। বেলটার পালিশ করতে গিয়ে মনে হচ্ছিল এ যেন এক শিল্পকর্ম তৈরি হচ্ছে। ব্রাশের চকচকে রঙে যেন আমার চোখ জ্বলজ্বল করে উঠল। লেথ মেশিনে একদম নিখুঁত করে তৈরি করলাম একটা নতুন নাট। এত সুন্দর যে নিজেই দেখে অবাক হলাম। মুখটা ঘষলাম, টার্নিং, চেমফারিং সবকিছু করে একটা দুর্দান্ত ফিনিশ দিলাম। পরের ধাপে ক্লাপার, মরিচা ধরা ক্লাপারটা স্যান্ডব্লাস্ট করলাম। তাতে একটা ছিদ্র ধরা পড়লো। বুঝলাম এই স্প্রিং আর চলবে না, তাই পুরনো স্প্রিং এর রিভেট খুলে নিলাম। এরপর হিট ট্রিটেড স্টিল থেকে নতুন স্প্রিং বানালাম, সেটাও আবার নিকেল প্লেট করে তৈরি করলাম। স্প্রিং আর ক্ল্যাপার অ্যাসেম্বলির জন্য স্টিলের নতুন রিভেট বানালাম। সেগুলো পালিশ করে প্লেটিং করে আবার জুড়ে দিলাম। প্রতিটা রিভেট ফাইল করে এমনভাবে মসৃণ করলাম যেন শত বছর পরও দাঁড়িয়ে থাকে মাথা উঁচু করে। এরপর এলো সবচেয়ে রোমাঞ্চকর মুহূর্ত। ইলেকট্রোম্যাগনেট খুলতে গিয়ে দেখি একে তো শর্ট সার্কিট হয়েছে, আর তার ভেতরে মুড়িয়ে রাখা একটা পুরনো কাগজের টুকরো। এটা আসলে একখণ্ড সংবাদপত্র, তাতে লেখা 1904 সাল। দাঁড়িয়ে গেলাম অবাক হয়ে, যেন ইতিহাস নিজে এসে বলছে আমি এখানেই ছিলাম। এই খবরের কাগজটা আমি ফ্রেমে রাখলাম সম্মানের প্রতীক হিসেবে। তারপরে শুরু করলাম কয়েলের নতুন কোর তৈরি। পুরনো ফাইবার ওয়াশার খুলে ফেললাম, লেথে নতুন কোর তৈরি করলাম, নিকেল প্লেট করলাম। তারপর তৈরি হলো নতুন এনামেলড কপার ওয়্যার। তার ইনসুলেশন পুড়িয়ে মসৃণ করলাম। কয়েল ওয়েন্ডিং সেটআপে লাগানোর আগে আমি কোরের মধ্যে রেখে দিলাম একটি ছোট্ট নোট, আমার নাতির জন্য, যেন একদিন কেউ খুলে দেখে এই কাজটা শুধু যন্ত্র ঠিক করা নয়, এটা ভালোবাসার উত্তরাধিকার। ওয়াইন্ডিং শেষ করে দেখি পুরনো কন্ডাক্ট প্যাডে লেখা DRGM, German patent চিহ্ন, 1891 থেকে 1945 পর্যন্ত। আমি যেন এক মহাদেশের প্রান্ত ছুঁয়ে দেখছি। নতুন কন্ট্যাক্ট আর্ম বানালাম তামার স্ট্রিপ দিয়ে, বিভিন্ন মাপে কাটলাম, বেন্ড করলাম, গর্ত করলাম, থ্রেড কেটে নিখুঁত করলাম। তারপর CNC মেশিনে খোদাই করলাম সেই পুরনো DRGM চিহ্নটা। আবার প্লেট করে সেট করলাম, যেন যন্ত্রের গায়ে লেখা থাকে তার শিকড়। কিছু কন্ট্যাক্ট পিস ছিল ভাঙা, কিছু ছিল বাঁকানো, সবগুলো সোজা করলাম। স্যান্ড ব্লাস্ট করে পুরনো নিকেল প্লেটিং সরালাম। এক অংশে গর্তটা ভুল দিকে ছিল, তাই সেটা খুলে নতুনভাবে লাগালাম। এমনকি স্ক্রুগুলোকেও বাদ দেয়নি, সব মাথা, থ্রেড, ফিনিশ ঘষে পালিশ করে আবার নতুন প্রাণ দিলাম। রিং হুকগুলোতে ছিল ফাটল, গ্রুভ কেটে সোল্ডার করে সেটাও ঠিক করলাম। একটা নতুন ওয়ালনাট কাঠের বোর্ড বানালাম, পুরনো মাপ কপি করে তাতে গর্ত করলাম, ঘষে মসৃণ করলাম, লিনসিড অয়েল দিয়ে ফিনিশ করলাম। সব যন্ত্রাংশ একে একে জুড়ে দিতে থাকলাম নতুন বোর্ডে। সবশেষে ডোরবেলটার সম্পূর্ণ অ্যাসেম্বলি করলাম, ইলেকট্রোম্যাগনেটিক স্প্রিং, ক্ল্যাপার বেল সবকিছু একসাথে। কিন্তু প্রথমে ঠিকমতো বাজছিল না। খুঁজে দেখি ব্র্যাকেটের রং থাকার কারণে সংযোগ হচ্ছে না। রং মুছে আবার চেষ্টা করলাম। এবার বেলটা গর্বের সাথে বাজলো, ঠিক যেমন বাজতো এক শতাব্দী আগে। সবশেষে একটা কাস্টম কাঠের কভার বানালাম ঢাকনার মতো, দেওয়ালে লাগিয়ে যখন সেটা টুং করে বাজলো তখন বুকের ভেতরটা যেন গর্ব করে ভরে উঠল। আমি শুধু একটা যন্ত্র ঠিক করিনি, আমি সময়কে ফিরিয়ে এনেছি।